আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে চলেন আপনারা মিরপুর একের উদ্দেশ্যে, কিন্তু যে অবস্থা দেখতেছি আমার রিক্সায় সাইড দিচ্ছে না আমাকে। এখন ঢাকা শহরের এমন একটা অবস্থা যে আপনি কি সাইড দেবেন, আপনাকে উল্টা সাইডে চলে যেতে হবে। এই হচ্ছে আমাদের আজকে বাংলাদেশের অবস্থা। দেখেন তো কি জোরে জোরে আসতেছে, মনে হচ্ছে এক একটা ফাইটার জেট, আর আমি এখানের হচ্ছে একজন পিঁপড়া, ঠিক আছে? দেখেন কি অবস্থা, লেগুনা তো সুপার ফাইটার। ভাবতেছি বাইক সেল করে দিয়ে এরকম একটা ফাইটার জেট কিনবো, যাতে এই যে আশেপাশে সাইড দিয়ে না লাগে, যখন মন চায় যেদিকে মন চায় মনে করেন উড়ে চলে যাবো। হ্যাঁ, একটু ইনকামও হইলো, এদিকে বাইক চালাই মনে করেন যে তেলের টাকা, এর টাকা, ওর টাকা, ব্রেক প্যাডের টাকা, সে মনে করেন যে কত কাহিনী। তাই রিক্সাও চালাবো, মনে করেন যে একটা ফাইটার জেট চালাইলাম, কিছু মনে হলো না, যারা তারা যা লাগাই দিলাম, শেষে দিন শেষে আশেপাশ থেকে লোকজন এসে বলবে আমার গরিব ছাইড়ে দেন, ঠিক আছে, কোনো টেনশন নাই। হ্যাঁ, আমি যদি বাইক দিয়ে প্রাইভেট কারের পিছনে লাগাই দিই তাহলে আমার তো মনে করেন বাইক বেচে হলে জরিমানা দিতে হবে। যদি রিক্সাওয়ালা হইতাম তাহলে মনে করেন যে আমার আশপাশ থেকে লোকজন এসে বলতো এই দেখেন আর একটা কী অবস্থা, দেখছেন, এসে যদি মাঝখানে মেরে দিতাম তাহলে কে কী বলতো? হ্যাঁ, আমার তো জরিমানা দিয়ে লাগতো। আমি যদি এখন ফাইটার জেট autorickshaw এনে একটা মানে মাঝখানে মাঝে মাঝে মেরে দিলাম, হ্যাঁ, তাহলে কিছুই হইতো না। কী হইতো, আশপাশে এসে হাত পা মাপ চাইতাম, আশপাশ থেকে এসে লোকজন বলতো ভাই গরিব মামা ছেড়ে দেন। হ্যাঁ, দিন শেষে মনে করেন যে আমি রাজা। তাহলে কী হইলো, মোটরসাইকেল চালায় আমার কী লাভ হইলো, ইনকামও করতে পারলাম না, উল্টা আরও খরচ। সো এই জন্যই করতে হবে কি, একটা ফাইটার জেট কিনতে হবে। ফাইটার জেট মানে কি আসল আকাশে ওড়ে না, এটা কিন্তু রাস্তার ফাইটার জেট। এটা হচ্ছে এই যে আমাদের দেশের autorickshaw. এ মামা সাইড দাও, এই সাইড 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 সাইড, এই দেখো, আর পাশ থেকে এসে একটা ঢুকাই দিছে। তো এই হচ্ছে একটা অবস্থা, ঠিক আছে। যা মন চায় ডাইনে বামে ঢুকাই দিবে, এই আশেপাশে দেখবে না, লাগাই দেওয়ার পর বলবে মামা দেখি নাই। এই হচ্ছে আমাদের দেশের অবস্থা। এখন চলেন আস্তে আস্তে আগাই, দেখেন অবস্থা, এই এসে ঠেলে দিচ্ছে, ওই পাশ থেকে ঠেলে দিচ্ছে, এ পাশ থেকে উড়ে যাচ্ছে, আর একজন কি একটা অবস্থা, এই দেখো অবস্থা। এ এই যে মনে করেন যে এই যে প্রাইভেট কারটা যাচ্ছে, হ্যাঁ, এ একটা কত সুন্দর শৃঙ্খলাভাবে যাচ্ছে, আটা দেওয়া মাঝখান দিয়ে রিক্সা ঘুরাচ্ছে, এ দেখো ঢুকবো কি ঢুকবো না একটা ব্যবস্থা, এই দেখো উল্টা পাশ দিয়ে আর একটা। এখানে কি যে মনে হচ্ছে, মনে হচ্ছে আমি এখানে একটা মানে আইসে খুব ভুল করে ফেলছি। হ্যাঁ, আর মনে করেন যে কখন যেন ধরে আমাকে বাইক সহ ফেলাই দিবে রাস্তার আশেপাশে। এই যদি এই দেখো একটা অবস্থা, এই হচ্ছে আমাদের বাংলাদেশের আজকে রাস্তাঘাটের অবস্থা। দিন শেষে বলবে যে ভাই ওরা গরিব, ঠিক আছে, ওদেরকে ছেড়ে দেন, আপনার আপনি তো ভাই বড় লোক। হ ভাই আমি অনেক বড় লোক, এই জন্য মনে করেন যে ফাইটার জেট কেনার সামর্থ্য আমার নাই, এই জন্য এই যে একটা ছোটোখাটো বাইক চালাই। হ্যাঁ, তো সব মিলে এই হচ্ছে আমাদের দেশের অবস্থা। সবাই একটা বিরক্ত, কিন্তু কিছু করার নাই, কিন্তু কিছু করতে গেলে আপনি দেখা যাবে যে আপনি নাই হয়ে যাবেন। হ্যাঁ, সো এইসব কথা চিন্তা করে বাদ দেন, আপনি আপনার মতো থাকেন, নিজে ভালো থাকলে মনে মনে করেন যে আপনার অন্য কিছু চিন্তা করার দরকার নেই। হ্যাঁ, বাংলাদেশে যখন নিজে ভালো থাকবেন তত বেশি ভালো থাকবেন, কারণ অন্য কথা চিন্তা করতে যাবেন পরে বাস খেয়ে বসে থাকবেন। তাই দিন শেষে কী হবে জানেন, আপনি অন্য হেল্প করতে যাবেন, অন্য সে বলবেন যে ভাই দোষ আপনার। তো এইসব বাদ দেন, এই যেখান দিয়ে সেখান দিয়ে এই দেখেন অবস্থা, ঠিক আছে, এইসব কথা দেখার দরকার নেই। চুপচাপ মনে করেন যে এসব বলতে বলতে মিরপুর একে চলে আসলাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।